ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আগামী শনিবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে এবং এ বিষয়ে একটি চুক্তি সই করতেও প্রস্তুত আছে বলে জানিয়েছে তেহরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইরানের এই বিদেশ মন্ত্রী এটাও বলেছেন যে ইরান কখনোই যুক্তরাষ্ট্রের জোর জবরদস্তি মেনে নেবে না। বিবিসির এক সংবাদে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র ও ইরান আগামী শনিবার সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে সরাসরি আলোচনায় বসতে যাচ্ছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের বিষয়টি নিশ্চিত করলেও সরাসরি আলোচনার বিষয়টি নাকচ করে দিয়ে বলেছেন, ওমানে অনুষ্ঠেয় ওই আলোচনা হবে পরোক্ষ। ওই আলোচনাকে একই সঙ্গে সুযোগ ও পরীক্ষা হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে ইরানের সঙ্গে আগের চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে সরিয়ে আনা ট্রাম্প বলেছেন, অত্যন্ত উচ্চ পর্যায়ে এই আলোচনা হবে। তবে কোনো চুক্তিতে না পৌঁছালে ইরান ভীষণ বিপাকে পড়তে পারে বলেও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। স্থানীয় সময় গত সোমবার হোয়াইট হাউসের ওভাল দপ্তরে সফরকারী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকের সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা ইরানের সঙ্গে সরাসরি আলোচনা করছি আর তারাও শুরু করছে। শনিবার এই আলোচনা হচ্ছে আর আমার মনে হয় সবাই একমত হবে যে একটা চুক্তি করা সবচেয়ে ভালো হবে। বিস্তারিত আর কিছু না জানিয়ে তিনি শুধু বলেন, ইরানের সঙ্গে শনিবারের আলোচনা অত্যন্ত উচ্চ পর্যায়ের হবে। কোথায় এই আলোচনা অনুষ্ঠিত হবে তা জানাতে রাজি হননি তিনি। তবে আলোচনায় একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন। সম্প্রতি নতুন পরমাণু চুক্তিতে সম্মত হতে ইরানকে দুই মাসের সময়সীমা বেঁধে দেন ট্রাম্প। রাজি না হলে তেহরানে হামলার হুমকিও দেন তিনি, যার তীব্র সমালোচনা করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। যুক্তরাষ্ট্রকে বাড়াবাড়ি না করারও আহ্বান জানান তিনি। চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরার পর ট্রাম্প তার প্রথম মেয়াদের নীতির প্রতিফলন ঘটিয়ে ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের অংশ হিসেবে ফের নিষেধাজ্ঞা আরোপ করেছেন। যুক্তরাষ্ট্রের এই কৌশল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার লক্ষ্যে নেওয়া হয়েছে। যদিও ইরান বরাবরই দাবি করে আসছে তারা পারমাণবিক অস্ত্র বানাতে চায় না।
দেশটি দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র তৈরির ইচ্ছার কথা অস্বীকার করে আসছে। পারমাণবিক অস্ত্র তৈরি করতে নব্বই শতাংশ পরিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়, তবে তারা ষাট শতাংশ পর্যন্ত পরিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ চালিয়ে যাচ্ছে। এই পরিশুদ্ধতার মান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি উল্লেখ করে সতর্ক করেছে আইএইএ। ইরান দুই হাজার উনিশ সাল থেকে পারমাণবিক তৎপরতা বাড়িয়ে দিয়েছে। এর এক বছর পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ছয় বিশ্বশক্তির সঙ্গে তেহরানের দুই হাজার পনেরো সালে হওয়া পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। তিনি তখন ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।